ট্রেন শুরুতে ছিল একটা পঁয়তাল্লিশে, সেটা এখন হয়ে গেছে তিনটে তিরিশ। তিন ঘন্টা, তিন ঘন্টার মতো আমাদের এইভাবে বসে থাকতে হবে। অবস্থা খুবই খারাপ। পাশের বগিতে হচ্ছে পাথর নিক্ষেপ করে মাথা ফাটাই ফেলছে।
বিশ ঘন্টার জার্নি শেষে আমরা ফাইনালি।
আজকে উনত্রিশ সেপ্টেম্বর, আজকে আমরা পূজার ছুটিতে বাসায় যাচ্ছি। আমার সাথে আছে আমার ফ্রেন্ড রাসেল। তো আমাদের একটু দুঃখের বিষয় যে আমাদের ট্রেন যেটা ছিল সেটা কয়টার দিকে হয়ে গেছে, একটা পঁয়তাল্লিশে।
এখনই ট্রেন ছাড়বে কোনটা রে বাবা? আমি এয়ারপোর্ট যাব।
আঙ্কেল ওই যে ওইখানে একটু জিজ্ঞেস করেন। হ্যাঁ, আর আরেকটা বিষয় হয়ে গেছে, আমরা এমন জায়গায় বসছি আসলে বসার জায়গা নাই, পূজার ছুটি তো, তো আমরা একটু ম্যানেজ করে বসছি পিছনে এই যে নিরাপত্তা যে বাহিনীর এই জায়গাটাতে, চৌকিটাতে, তো এখানে বসছি। তো সবাই এসে জিজ্ঞাসা করতেছে। পাশে অবশ্য মেনিয়া, ওখানে দেখাচ্ছি। তো রাসেল, আমাদের মনে হয় এভাবেই থাকতে হবে আরো প্রায় এগারোটা বারো এক, প্রায় তিন ঘন্টার মতো। তো খুবই দুঃখের বিষয় যে আমরা হয়তো পৌঁছাবো অনেক রাতে। আমাদের জার্নি বারোটা পর্যন্ত, রাত বারো ঘন্টার মতো আমাদের জার্নি, প্রায় বারোটা বেজে যায়। আর দেখি এখন কয়টার দিকে পৌঁছাই। তবে মূল বিষয় অনেক ধকল যাবে আজকে। দুপুরের খাবার অবশ্য নিয়ে আসছি হল থেকে, তো দেখি কি হয়। ট্রেনের বাকি পথটা সাথে থাকবেন, আমি দেখাবো। তো আমাদেরকে আসলে ওইখান থেকে উঠাই দেওয়া হয়েছে। ওইখানে যেহেতু নিরাপত্তা বাহিনীদের ছিল, ওনারা আসছে এবং আমাদের উঠাই দিচ্ছে। তো আপাতত আমরা এখানে বসে আছি। তো এটা এই বসা শেষ বসা না, এটা অনেকক্ষণ বসতে হবে। প্রায় এখনো কতক্ষণ আছে রাসেল?
তিন ঘন্টা।
তিন ঘন্টা, তিন ঘন্টার মতো আমাদের এইভাবে বসে থাকতে হবে। শুধু আমরা না, অনেকেই বসে আছে। দুইটা ট্রেন, বিশেষ করে একতা এক্সপ্রেস আর একটা হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস, দুইটা ট্রেনই এমন হয়েছে।
বুড়িমারি।
আর কেন হয়েছে বলি যে পাবনার ওই সাইডে সম্ভবত কোথাও একটা লাইনচ্যুত হয়েছিল, যার জন্য আজকের তিন বছর এমন হয় নাই আমাদের।
আমাদের গত তিন বছর সাড়ে তিন বছর এরকম কোনো এক্সপিরিয়েন্স নেই।
আমাদের গত তিন সাড়ে তিন বছর এমন এক্সপিরিয়েন্স হয় নাই, আজকেই ফার্স্ট। তো আমরা পৌঁছাবো ওই যে যেমনটা বললাম, হয়তো দুইটা তিনটা বেজে যাবে পৌঁছাইতে।
রাত দুইটা তিনটা।
আমাদের বেশ ভালো হবে। আমি কিন্তু হল থেকে খাবার নিয়ে আসছি, তুই কিছু নিয়ে আসছিস? আর রাসেল রাসেল একটা জিনিস হয়তো ভাবে যে আসিফ আছে। আমার কাছে গরম পানি, চা, সাথে হচ্ছে তোর নাস্তারও আছে,
When Asif is there, we have no tension.
হ্যাঁ সাথে কোল্ড ড্রিঙ্কসও আছে। কোল্ড ড্রিঙ্কস অবশ্য কোল্ড ড্রিঙ্কস কোল্ড নাই। এই তো এখন তিন ঘন্টা এভাবে বসে থাকতে হবে।
তো আমি এখানে আমার হলের সিনিয়র ভাই পেয়ে গেছি, আমার সাথে হচ্ছে সোহাগ ভাই আছে। সোহাগ ভাই আমরা একই হলে, সোহাগ ভাই আমার ইমিডিয়েট সিনিয়র, সাথে আছে হুসাইন ভাই, হুসাইন ভাই আছে, হুসাইন ভাইও আমার ইমিডিয়েট সিনিয়র। আমরা আমরা রুমমেট ছিলাম আগে যমুনাতে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইদের হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস ট্রেন। ভাই এতক্ষণ কি করবেন?
আমরা না, আর আমরা হচ্ছে অনেক মানে পাঁচ ম্যাচের মতো লুডো খেলছে অলরেডি।
চিন্তা করতেছি বাদাম বিক্রি করবো, কিন্তু
পাঁচটা ম্যাচ?
হ্যাঁ, আর সিরিজ করছে আর কি,
পাঁচ ম্যাচ
আচ্ছা
সিরিজে হচ্ছে তিন দুই হেরে গেছে আর।
না, এটা তো পাঁচ ম্যাচের সিরিজ না, এটা হলো তিরিশ ম্যাচের সিরিজ। মানে আধা ঘন্টায় তিন ম্যাচ করে শেষ করবো।
আচ্ছা,
সেই সুবাদে হচ্ছে আমরা ছয় ঘন্টা লেট, ছয় ঘন্টায় তিরিশ ম্যাচ খেলতে পারবো, তিরিশ ম্যাচের সিরিজ।
ভাই এই এই সময় আসলে আরো তিরিশেরও উপরে চলে যাবে আমার মনে হয়।
গেলে গেল, আমরা হচ্ছে ওই সময়
তাহলে আমরা পৌঁছাবো কয়টায় ভাই? আপনাদের ওইখান থেকে কতক্ষণ লাগবে যাইতে? মানে বুড়িমারি আপনারা
বুড়িমারিতে আমরা হচ্ছে আমরা কয়টা বছর পরে শিডিউল টাইম ছিল মাগরিব
না সাড়ে চারটা ছিল, এখন আমাদের যাইতে লাগবে দশটা।
সাড়ে চারটা।
দশটা?
দশটা
আমাদের আমাদের কতক্ষণ লাগবে জানেন? আমাদের মিনিমাম তিনটা থেকে চারটা লাগবে রাত।
রাত রাত
রাতে রাতে যাওয়া ভালো ছিল, সমস্যা নাই, রাতে ঘুমাই নাই, ট্রেনে ঘুমাইতে ঘুমাইতে যাবো, হলে ঘুমাইতাম, ট্রেনে ঘুমাইতাম।
আমার মনে হয় আরো অনেক সময় আমাদেরকে এভাবে লেট করতে হবে। এখন কিছু করার নাই, বাদাম লুডু এভাবেই যাইতে হবে আসলে। তো প্রায় বারোটা বেজে গেছে, বারোটার দিকে যেহেতু খাওয়ার অভ্যাস, খুব ক্ষুধা লেগে গেছে। তো আমি হচ্ছে যেটা করছি, আমি হচ্ছে ডিম নিয়ে আসছি, সাথে আমার হল থেকে খিচুড়ি আছে। খিচুড়ি আমাদের হলে কিন্তু খুবই কম প্রাইসে খিচুড়ি পাওয়া যায়, ডিম খিচুড়ি মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে ডিম আর খিচুড়ি। একটা কোল্ড ড্রিঙ্কস সাথে নিয়ে নিছি, সাথে হচ্ছে আমার কাছে কিন্তু গরম পানি আছে, তো ফ্লাক্স আছে এখানে। সাথে হচ্ছে এইখানে আমার ওই রাসেল আর আমি যেহেতু আছে কয়েকটা কাপ নিয়ে নিছি ওয়ান টাইম, সাথে হচ্ছে একটা কাপ নুডলস আছে, সাথে হচ্ছে একটা মকা আছে আড়ংয়ের। তো ওভারঅল দুপুরের খাবার হচ্ছে এটাই, কারণ এখন প্রায় বারোটা বেজে গেছে, আমাদের প্রায় রাত পর্যন্ত জার্নি। তো ওভারঅল দুপুরের খাবারটা খেয়ে নেওয়া জরুরি। এই তো আমাদের আজকের দুপুরের খাবার এই প্ল্যাটফর্মের মধ্যে।
টোটালি চিন্তা কর যে ও
আমাদের ট্রেন শুরুতে ছিল একটা পঁয়তাল্লিশে, সেটা এখন হয়ে গেছে তিনটা তিরিশ, তিনটা তিরিশে। অবস্থা খুবই খারাপ আসলে, এমন জার্নি আমার কখনো হয়নি ট্রেনের মধ্যে। তো দেখা যাক, আশেপাশে মানুষজন খুবই আছে, যে অনেক মানুষ। আর এখন কতদূর কি হয়, যাইতে কত কয়টা বাজবে, তো পুরো একটা হেক্টিক একটা জার্নি হবে। কেবল তো শুরুই হয়নি, এখন এই তাতেই আটটা থেকে তিনটা তিরিশ, মানে নয়টা থেকে তিনটা তিরিশ এভাবে, এটাই।
অলরেডি এক্সস্টেড।
আমাদের হচ্ছে ট্রেন ছেড়ে দিছে, আর একটু উল্টা সিট হয়ে গেছে। রাসেল কাটছে টিকিট, প্রতিবারই ও ঠিকঠাকই কাটে, কিন্তু আজকে উল্টা হয়ে গেছে। মানে এমন হয়েছে যে আমরা এই পাশে যাচ্ছি, তো এটা আমার একটু প্রবলেম হয় মাঝে মাঝে। চারটা বেজে গেছে, যেই ট্রেন আসার কথা ছিল দশটা পনেরোতে, সেটা চারটার দিকে ছাড়তেছে।
দশটা পনেরোতে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ শুরু করতেছি। আর অলরেডি হেকটিক প্রেশার, দুপুরে যদি না খেতাম, আমি অবশ্য ডিম সিদ্ধ বা ওই খিচুড়িটা নিয়ে আসছিলাম দেখে মোটামুটি ঠিকঠাক আছে। আর এই তো উল্টা সিট, সাথে পাশে হচ্ছে পাওয়ার কারের শব্দ, দুইটাই একটু সমস্যা। আর ওভারঅল বেশ ভালো। যাক, শুরু করি। তো আমার মনে হয় যে ট্রেনের বাড়তি ময়লা যেগুলো হয়, এরকম যদি একটা ব্যাগে করে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়, তাহলে আর বাইরে ময়লা ফেলানো না। তো আজকে আমাদের যত ময়লা সব এখানে। তো এখন সাতটা তিরিশ বাজে এবং আমরা মাত্র যমুনা সেতু পার হইলাম। এটা আমাদের রাত চারটা বেজে যাবে মনে হয় অ্যারাউন্ড। তো যাই হোক, সময় যেভাবে যাচ্ছে যাক, কিন্তু আমরা হচ্ছে সময়টাকে কাজে লাগাচ্ছি। হয়তো দারুচিনি দ্বীপ, দারুচিনি দ্বীপ মুভিটা দেখতেছি। এটা আমি এটা অনেকের কথা শুনছি যে দারুচিনি দ্বীপ দেখানোর দেখার জন্য বলছে, তো আজকে ফাইনাল দেখা হচ্ছে, তো এটা খুব ভালো হচ্ছে। আমাদের আরো দেরি হবে, অর্থাৎ একতা এক্সপ্রেস এখন দাঁড়ায় আছে, পঞ্চগড় এক্সপ্রেস আবার লাইনচ্যুত হয়েছে, তো যার জন্য আমাদের ট্রেন দেরি হবে। কিন্তু সব থেকে বড় বিষয় যে ইনসিকিউরিটি, পাশের বগিতে হচ্ছে পাথর নিক্ষেপ করে মাথা ফাটাই ফেলছে। তো আমরা এভাবে এখন জানলা বন্ধ করে রাখছি, তো বুঝতেছি না কি হবে। অলরেডি পাঁচ ঘন্টা, সাত আট ঘন্টা, পাঁচ ঘন্টার উপরে লেট, এখন মনে হয় আবারও পাঁচ ঘন্টা লেট হবে। এখন পাঁচটা বাজে, মানে পাঁচটা, রাসেল ঘুমাচ্ছে, মানে পাঁচটা। সকাল ছয়টায় উঠছি, ছয়টা থেকে এখন পাঁচটা,
এভাবেই যাচ্ছে, এখনো ট্রেন চলছে। তো এখন পাঁচটা চব্বিশ বাজে, আমরা মাত্র পৌঁছাইলাম। এই যে ব্যাগ বুটো আমাদের। পাঁচটা ছাব্বিশ ফাইনালি। কতক্ষণে জার্নি রাসেল?
অ্যারাউন্ড
অ্যারাউন্ড আমি উঠছি সকাল ছয়টায়, ছয়টায় উঠে তোর বের হইছি তো আটটা নয়টার দিকে, নয়টার দিকে। তো নয়টায় যদি ধরি
অ্যাটলিস্ট বিশ ঘন্টা।
অ্যাটলিস্ট বিশ ঘন্টা, বিশ ঘন্টার জার্নি শেষে আমরা ফাইনালি এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে পীরগঞ্জ উপজেলা। আমাদের যাইতে হবে হচ্ছে রানীশংকৈল উপজেলায়। তো আরেকটা উপজেলা আমরা মুভ করবো সিএনজিতে করে। এখনো জার্নি শেষ হয়নি। আমরা হচ্ছে অটো পর্যন্ত পাইনি। অটো যে দুইটা ছিল দুইটা অন্য জায়গায় যাবে, আমরা যে জায়গায় যাবো সেখানে যাবে না। আর আসলে জায়গাও ছিল না, এখন এভাবে হেঁটে যাইতে হচ্ছে। দেখি সামনে যদি অটো পাই তাহলে পাবো, না হলে হাঁটতে থাকলাম।
আমি হাঁটতে থাকলাম। আল্লাহর নামে।
আর ভালো লাগতেছে না, বাড়ি যাবো।